৯ ফেব্রুয়ারি আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সন্ত্রাস দমনে সারা দেশে শুরু অপারেশন ডেভিল হান্ট, আলটিমেটাম দিয়ে সড়ক সারলেন ছাত্রনেতারা। গাজীপুরের ছাত্রদের উপর হামলা, ছাত্রদেরকে লক্ষ্য করে গুলি, আহত এক। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং গাজীপুরের পুলিশ কমিশনার ডিসির অপসারণ দাবি নাগরিক কমিটির। ৪০% কম ভোট পড়লে পুনর্নির্বাচন, ৬৪ জেলায় সমাবেশের ঘোষণা বিএনপির। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, অপারেশন ডেভিল হান্ট শুরু, উভয় সংকটে আটকা পড়েছে রোহিঙ্গারা। তলব পাল্টা তলবে ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন। মধ্য ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলের সাথে বৈঠক করবে সরকার, নির্বাচন দীর্ঘায়িত করার বিন্দুমাত্র ইচ্ছা নেই আসিফ নজরুল। ৩ অর্থবছরে ২০,২০০ কোটি টাকা রাজস্ব আয়ের টার্গেট নিচ্ছে সরকার। মুক্তি পেল আরও ৩ ইসরায়েলি ও ১৮৩ ফিলিস্তিনি বন্দী। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সাউথ ইস্ট ব্যাংকের কারসাজিতে খেলাপি হয়েও এমপি, বাংলাদেশ ব্যাংকের পরিদর্শন। বৈষম্য বিরোধীদের বিক্ষোভে দিনভর উত্তাল গাজীপুর। সাউথ ইস্ট ব্যাংকের কারসাজিতে খেলাপি হয়েও এমপি মন্ত্রিসভার আকার বেঁধে দিল জনপ্রশাসন সংস্কার। তথ্য বিভ্রাটে বাংলাদেশ সংশোধন চায় চীন। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, কিছু সুপারিশ এ সরকারই বাস্তবায়ন করবে, কিছু বিষয়ে এ মাসেই সংলাপ। ৬ সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন। আশু করণীয় বিষয়গুলো ৫০% এক মাসের মধ্যে করে ফেলা হবে আসিফ নজরুল। হামলার প্রতিবাদে হাসানাত ও সার্জিসের নেতৃত্বে সমাবেশ। জাতীয় সংসদের আসন ৫০০ করার সুপারিশ। ১৯৪৭ সালে প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়। এনসিসির সিদ্ধান্তে জরুরি অবস্থা জারি করবেন রাষ্ট্রপতি। যায়যায়দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ, ক্ষোভে ফুঁসে উঠছে শিক্ষার্থীরা। ৬ মাসে সাবেক ৩৫ মন্ত্রী ও ৪৩ এমপি গ্রেপ্তারে জুলাই গণহত্যা। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হতে পারে এ মাসের মাঝামাঝি। দিনভর বিক্ষোভ, ক্ষমা চাইল পুলিশ, সন্ধ্যায় ছাত্র গুলিবিদ্ধ, উত্তপ্ত গাজীপুর। প্রতিমন্ত্রী ৩৫, সচিবের সংখ্যা ৬০ করার সুপারিশ। যৌথ বাহিনীর বিশেষ অভিযান ডেভিল হান্ট শুরু, ঘোষণার ৫ থেকে ১০ দিনের আদেশ প্রকাশ করতে হবে। ভাঙ্গা হলো সুনামগঞ্জের কৃষক ভাস্কর্য ও বগুড়ার টাউন ক্লাব। বোতলজাত সয়াবিন উধাওয়ের পথে। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ৬ কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট, জরুরি সংস্কার শেষ করেই নির্বাচনে যাবে সরকার, আসিফ নজরুল। জড়ো হচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা, ছাত্র জনতার উপর সন্ত্রাসী হামলা, উত্তাল গাজীপুর। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু, সন্ত্রাস দমনে যৌথ অভিযান। যুগান্তর ১০ দিগন্তে খবর করেছে, ট্রাম্পের সিদ্ধান্তে মার্কিনীরাই বিপদে।
তিন জিম্মিকে মুক্তি দিল হামাস। যুগান্তর খেলার খবরে ছেপেছে, বিদেশি ক্রিকেটারদের দায়িত্ব এখন থেকে বিসিবির। পুরস্কার নিয়ে সমালোচনা ভুল কার? বিপিএল শেষ না হতেই প্রস্তুতি শুরু চ্যাম্পিয়ন্স ট্রফির। ঘোর সংকটে নারী ফুটবল, 40 ছোঁয়ার পর প্রথম গোল রোনাল্ডোর। যুগান্তর শেষ পাতায় খবর করেছে, বাদ যাচ্ছে 39,000 কোটি টাকার বরাদ্দ, উন্নয়ন বাজেটে রেকর্ড কাটছাঁট। দেশের মানুষ সরকারি সেবায় সন্তুষ্ট, জরিপে 1.5 লাখ মানুষের অংশগ্রহণ। ন্যায় বিচার ছাড়া পুলিশের প্রতি আস্থা ফিরবে না। জাতীয় নির্বাচনের পদ্ধতি ঠিক করবেন রাজনীতিকরা, গণভোটের বিধান সংসদে পাশের সুপারিশ। বক্তব্যের দায় নিতে না চাইলে হাসিনাকে ফেরত দিক। জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, অপারেশন ডেভিল হান্ট শুরু, সন্ত্রাসীদের আইনের আওতায় আনার পদক্ষেপ। প্রধান উপদেষ্টার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে আওয়ামী লীগ। সুপ্রিম কোর্টের নিরাপত্তা জোরদার, সতর্কতামূলক ব্যবস্থা। দেশকে চার প্রদেশে ভাগ করার সুপারিশ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ডেভিল হান্ট শুরু, সংস্কারে 3 টাইম ফ্রেম, আরও কয়েক স্থানে ভাঙচুর। 11 ফেব্রুয়ারি থেকে সারা দেশে বিএনপির জনসভা। আনন্দবাজারে তাদের ফার্স্ট পেজে খবর করেছে, গাজীপুরে পাল্টা মার, দুষ্কৃতিকারীদের পাশে সেনা, গেরুয়া কেল্লা, পঞ্চবাণে বিদ্ধ আপ, দিল্লির জয় বিজেপির হাত। এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।